এবং এমন স্বৈরাচার যে তার জনগণকে ভালোবাসে না এমন স্বৈরাচার যে গুলি করতে দ্বিধা করে না এমন স্বৈরাচার যে তার সব বাহিনীকে লেলিয়ে দেয় জনগণের দিকে এমন স্বৈরাচার যার মেট্রো রেলের প্রতি বেশি প্রেম জনগণের চেয়ে এমন স্বৈরাচার যে অবকাঠামোকে বেশি ভালোবাসে মানুষের চেয়ে এবং এমন স্বৈরাচার যার চোখে কান্না আসে অন্য কোনো অবকাঠামোর দেখলে গ্লাস ভেঙে গেলে মানুষের মৃত্যু হলে না বর্তমান পরিস্থিতি নিয়ে আশরাফ ভাই খুব সুন্দর বক্তব্য দিলেন চলুন আমরা আগে সেই ভিডিওটি দেখে আসি স্বৈরাচারী সরকারকে গিয়ে বলা আপনার হাত শক্তিশালী করব নাকি জনগণের জন্য চিন্তা করা এবং আপনারা কি কখনো কোনো স্বৈরাচার দেখেছেন এই দেশে এর চেয়ে বড় পৃথিবীতে দেখেছেন এরকম কোন স্বৈরাচার না এবং এমন স্বৈরাচার যে তার জনগণকে ভালোবাসে না না এমন স্বৈরাচার যে গুলি করতে দ্বিধা করে না না এমন স্বৈরাচার যে তার সব বাহিনীকে লেলিয়ে দেয় জনগণের দিকে এমন স্বৈরাচার যার মেট্রো রেলের প্রতি বেশি প্রেম জনগণের চেয়ে এমন স্বৈরাচার যে অবকাঠামোকে বেশি ভালোবাসে মানুষের চেয়ে এবং এমন স্বৈরাচার যার চোখে কান্না আসে অন্য কোনো অবকাঠামোর দেখলে গ্লাস ভেঙে গেলে মানুষের মৃত্যু হলে না যে কারণে আমরা এখানে দাঁড়িয়েছি আমরা দুশো মানুষের মৃত্যু নিয়ে কথা বলছি হয়তো আরও বেশি মানুষের মৃত্যু নিয়ে কথা বলছি বাংলাদেশ যতদিন জীবিত থাকবে আমরা এই মৃত্যু নিয়ে কথা বলবো আমরা আবু সাইদকে জাতীয় বীর বলবো এবং মতো দুশো মানুষকে বলব বাংলাদেশের বীর যারা বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে কথা বলেছে জীবন দিয়েছে এবং আগামীতে আরও দিবে আমরা আমাদের অধিকার নিয়ে কথা বলতে চাই তাতে যার যা মনে হয় হবে যে যে তকমা দিতে চায় রাজাকার থেকে শুরু করে আলবদর আল সেটি দিতে পারে আমরা কয়েকদিন আগে পুলিশের সাথে রাজাকার আলবদর আল ঘুরতে দেখেছি দু সালের রাজাকার আল আল শামস আমরা সেটি জানি আমরা শহরের বিভিন্ন জায়গায় তাদেরকে সেনাবাহিনীর সাথে বিডিআর এর সাথে পুলিশের সাথে হাঁটতে দেখেছি পঁচিশে মার্চ উনিশশো একাত্তরকে যদি কেউ ভুলে যেয়ে থাকে দু হাজার চব্বিশ সালের জুলাই মাস তাকে আবার মনে করিয়ে দিয়েছে এবং আমাদেরকে এই বোবা সোসাইটির ভেতর থেকে বেরোতে হবে এই দেশ আমাদের এই দেশের প্রত্যেকটি নাগরিকের অধিকার রয়েছে তার অধিকার নিয়ে কথা বলার আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে ফেলা হয়েছে আগামীতে তৃতীয় শ্রেণীর নাগরিক বানানো হবে যদি না আপনি তার হাত শক্তিশালী করার জন্য তার পায়ের কাছে গিয়ে হাজির হন আমরা কারো পায়ের কাছে গিয়ে দাঁড়াতে চাই না আমরা মানুষের মুক্তির কথা বলতে চাই আমরা আমাদের অধিকারের কথা বলতে চাই আমি আমার সন্তান হত্যার বিচার চাই বাংলাদেশ আমাদের সাথে আছে কে ক্ষমতা দখল করেছে কে কিভাবে নির্বাচিত হয়েছে আমরা জানি এবং আমরা আমাদের হয়ে যাওয়া স্বাধীনতা আমাদের অধিকার আমাদের ক্ষমতা ফিরিয়ে আনতে চাই ধন্যবাদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর বক্তব্য দেওয়ার জন্য আপনার সাহসের প্রশংসা জানাই কারণ আপনার মতো যদি আরো কিছু লোক বাংলাদেশ আমাদের দেশে থাকতো প্রতিটা জেলা যদি আপনার মতো একজন করে থাকত তাহলে আমাদের দেশটা সোনার দেশ হয়ে যাইত আসলে এরকম বক্তব্য কয়েজন দিতে পারে হক কথা বলার মতো বর্তমান সময় মানুষ খুঁজে পাওয়া যায় না শুধু পাঁচ আটতে ভালোবাসে কিন্তু হক কথা বলতে পারে না সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আর আপনার কথা যারা বুঝবে আসলে তারা পুরোপুরি এই বিষয়টা বুঝে নিতে পারবে সবাই কথাগুলো বুঝতে পারবে না আসলে কথা আছে না বুঝলে বুঝপাতা না বুঝলে তেজপাতা আসলে আশরাফ ভাইয়ের এই বক্তব্য কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না